বিয়ের পর প্রথমবার বড় ফুপু শাশুড়ি আমার মুখটা তুলে শাশুড়ি মাকে বললেন, বাহ, কি সুন্দর বউ এনে সালো, মাশাল্লাহ। তা বউকে কি কি গয়না দিয়ে আনলি আনিস? কথাটা আমার শ্বশুরের উদ্দেশ্যে। বিয়েতে তো আর আসা হলো না। মা আমাকে ইশারা করলেন, আমি আস্তে করে উঠে গিয়ে আলমারি খুলে গয়নাগুলো নিয়ে আসলাম। ফুপু দেখে বললেন, খুব ভালো, খুব সুন্দর হয়েছে। তা তুমি ঠিকই বলেছ আপা, অনেকগুলো টাকা বের হয়ে গেল, ছেলের বউকে সাজাতে গিয়ে পথের ফকির হয়ে গেছি। শ্বশুর হেসে বলল, আর ওর বাড়ি থেকে ওই একটা পাতলা চেন আর দুগাছি চুড়ি, শাশুড়ি যোগ করলেন। আমি মৃদু হেসে ফুপুর দিকে তাকিয়ে বললাম, ফুপু, এইগুলো আমার, মানে আমার টাকার, শ্বশুরবাড়ি থেকে দেয়া হয়নি। ফুপু শাশুড়ি অবাক হয়ে গেল, মানে? দীপ্তি, তুমি কি বলছো? এগুলো তো আমি নিজে অর্ডার করে এনেছি। শাশুড়ি গর্জে উঠলেন, তা তো মা আপনি আনতেই পারেন। ফুপুর দিকে তাকিয়ে বললাম, আমার দেনমোহর ছিল পনেরো লাখ টাকা, আর উসুল হিসেবে দেয়া হয়েছে দশ লাখ টাকা। কিন্তু আমি তো হাতে কোনো টাকা পাইনি, ওই টাকা এই গয়না হিসেবে কেটে নেওয়া হয়েছে। তার মানে এই গয়না তো আমার টাকার, এগুলো এ বাড়ি থেকে কিভাবে দেয়া হলো? বরং আমার বাবা মা দিয়েছে, সেটা নিঃস্বার্থভাবে দিয়েছে।
ফুপু স্তব্ধ, শাশুড়ি নির্বাক। আমি জানতাম এর ফল ভালো হবে না। তুমি এটা কেন বললে? আমার স্বামী রিয়াদের প্রশ্ন। বাবা মাকে বড় ফুপুর সামনে ছোট করলে কেন? আমি সত্যি কথা বলেছি। তাছাড়াও এখানে তো দশ লক্ষ টাকার গয়নাও নেই, অনেকটাই কম আছে। তোমার সন্দেহ থাকলে চলো যাচাই করে আসি। রিয়াদ চুপ করে থাকল। আমাকে নিয়ে তাদের সালিশ জমল না। পরদিন অফিস থেকে আসা মাত্র তানিয়া, মানে আমার ননদ, বলল, ভাবি, আমার সন্ধ্যার চা বানিয়ে দাও এখনই। ফ্রেশ হয়ে দিচ্ছি। এত কথা বলো কেন? এখন বলেছি মানে এখন দেবে, সরাসরি রান্নাঘরে যাও। ওর কণ্ঠে আদেশ, যেন আমি চাকর। মেজাজ খারাপ হলো। ও সারাদিন বাড়িতেই থাকে, অনার্স করে বাড়িতে বসে আছে। মাস্টার্স করার ইচ্ছা নেই, চাকরিরও ইচ্ছা নেই, বিয়েরও ইচ্ছা নেই। ঘরের কোনো কাজেই সে হাত লাগায় না, এমনকি তার বিছানাটা পর্যন্ত গুছিয়ে দিতে হয়। আমি হাসি মুখে বললাম, আমি মাত্রই অফিস থেকে ফিরেছি, সারাদিন প্রচুর ধকল নিয়েছি। স্বামীর ইয়াদ আসতেই আমি তড়িঘড়ি করে চা বানিয়ে দিই। সে আমি যত ব্যস্ত বা ক্লান্তই থাকি না কেন, আমার ফিরতে দেরি হলে তোমার মা বানিয়ে দেয়। আমার বেলায় ব্যাপারটা উল্টো কেন? আমিও তো কষ্ট করেই আসি। এখন কি আমার মেয়ে তোমাকে চা করে খাওয়াবে? বাবা প্রায় চিৎকার করে বলে উঠলেন, ও তোমার একমাত্র ননদ, ও যা বলবে তোমাকে শুনতে হবে। সারাদিন বাড়িতে বসে থেকে হুকুমজারি আমি মানব না। মা কেন সারাদিন রান্নাঘরে পড়ে থাকে? ও সাহায্য করতে পারে না? ঘরের অর্ধেক কাজ তো আমি অফিসে যাবার আগে করে যাই, আর ও চুপচাপ মোবাইলে পড়ে থাকে। দীপ্তি, তুমি তোমার শ্বশুরের সাথে তর্ক করছো? তেরে এলেন আমার শাশুড়ি। আমি দুঃখিত মা, কথাগুলো এভাবে বলতে চাইনি, কিন্তু আসার সঙ্গে সঙ্গে তানিয়া যেভাবে আমাকে আদেশ করল সেটা মানতে পারিনি, পারবও না।
পাশের ফ্ল্যাট থেকে এক আন্টি আর তার মেয়ে চলে এসেছেন। তোমার বোম্মা তো ঠিকই বলেছে আলো, তানিয়াকে বলে একটু নড়ে চড়ে কাজকর্ম শিখতে, সারাদিন ওই ছাদে গান শোনে আর মোবাইল টিপে।
আমি মৃদু হেসে আন্টিকে বললাম, ধন্যবাদ আন্টি, কিন্তু এটা আমাদের পারিবারিক বিষয়। আন্টি বোধহয় কিছু বুঝলেন, তারপর চলে গেলেন। ঠিক আছে, আমার মেয়ের চা আমি নিজেই করছি, আর তোমারটাও করে দিচ্ছি, গিলে শান্তি পাও। আপনি কতদিন করবেন মা? তানিয়াকে বলুন, ওকে কিছু শেখান। আমি ঘরে চলে গেলাম। আমি বুঝলাম আবার একটা ঝড় আসতে চলেছে। সেই রাতে আবার আমাকে নিয়ে সভা বসল। তুমি আমার বোনকে কাজ করতে বলেছ দীপ্তি? এত বড় সাহস তোমার! একটা থাপ্পড় মেরে বাসা থেকে বের করে দেব। বাসা থেকে বের হবার কথা একবারও বলবে না। যদি আমাকে এই বাসা থেকে চলে যেতেই হয় তাহলে একেবারে ডিভোর্স নিয়ে চলে যাব। দুদিন পর পর বাড়ি থেকে বের হয়ে যাও, বাড়ি থেকে বের হয়ে যাও, এই জপমন্ত্র আমি শুনব না। রিয়াদ নির্বাক। সে ভাবতেও পারেনি আমি হঠাৎ করে ডিভোর্সের কথা তার বাবা মার সামনে বলে ফেলতে পারি। তোমার বোনের সাথে তর্ক করব না, কিন্তু মনে রেখো, যখন তোমার বোনকে পাত্রপক্ষ দেখতে আসবে আমি কিন্তু অকপটে বলবো মেয়ে এক কাপ চাও তৈরি করতে পারে না। তখন দেখব কিভাবে বিয়ে হয়। আমার বিয়ের সময় তো তোমার মা বোন খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করেছিল আমি পোলাও, বিরিয়ানি, কাবাব, ফালুদা এসব বানাতে পারি কিনা। তাহলে তোমার বোনকে যখন দেখতে আসবে আমি না হয় সত্যিটাই বলবো। সবাইকে স্তব্ধ করে দিয়ে আমি ঘর থেকে চলে গেলাম। আবারও সালিশ জমল না। দীপ্তি, আজ তোমার অফিসে যেতে হবে না। সকালে আমি রেডি হচ্ছিলাম, এমন সময় মা এসে বললেন, কেন মা? তোমার ছোট ফুপু শাশুড়ি খবর দিয়েছেন, উনি আসছেন। ও একটু খুঁতখুঁতে, অনেক কাজ, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন না করলে খুব রাগ করবে। আর শোনো, অবশ্যই শাড়ি পরবে, তুমি বাড়ির বউ মাথায় রাখবে। এভাবে বিনা নোটিসে তো অফিসে যাওয়া ক্যান্সেল করা যায় না মা। আপনার ছেলে কি ঘরে বসে আছে? তাছাড়াও আপনার মেয়ে আছে, সে সাহায্য করবে। তুমি আর রিয়াদ এক হলে? ও পুরুষ মানুষ, ও ঘরের কাজ কেন করবে? আর এসবের মধ্যে বারবার আমার মেয়েকে টানবে না। ওদের ফুপু আসছে, ওদের কোনো দায়িত্ব নেই। আমি পরের মেয়ে, আমি কেন অফিস বাদ দেব? তাছাড়াও আপনি যদি গতকাল বলতেন ভেবে দেখতাম। গতকাল তুমি যা দেখালে বলার মতো অবস্থা রেখেছিলে? তাও ঠিক, তবে আজ আমাকে অফিসে যেতেই হবে বলে বের হয়ে এলাম। ফিরে দেখি ড্রয়িং রুমে সবাই বসে আছে। এই বাড়িতে প্রতিদিন আমাকে নিয়ে সভা বসা যেন একটা অভ্যেসে পরিণত হয়েছে। আমার কেমন যেন হাসি পেল। তুমিই তাহলে রিয়াদের বউ? ছোট ফুপু বলে উঠলেন। জি, আসসালামু আলাইকুম ফুপু, কেমন আছেন? এই কথাটা সকাল এগারোটায় তোমার মুখ থেকে আমার খুব শোনার কথা ছিল। দুঃখিত ফুপু, আসলে অফিসে খুব জরুরি কাজ ছিল। কিছু মনে না করলে একটু ফ্রেশ হয়ে এক্ষুনি সবাইকে চা নাস্তা করে দিচ্ছি। এইবার ফুপুর মুখে একটু হাসি ফুটল। সালিশ দরবার ঠিকঠাক জমল না। সবাই হয়তো ভেবেছিল আমি তর্ক করব, তাই রুদ্রমূর্তি ধারণ করে বসেছিল।
আমি সবাইকে চা নাস্তা সার্ভ করলাম। মেয়ে হিসাবে তুমি খুব একটা খারাপ না, শুধু ওই চাকরিটাই সমস্যা, ওর জোরেই চ্যাটাং চ্যাটাং কথা বলো। আপনারা না চাইলে চাকরি করব না। তবে ফুপু, একটু আগে নাস্তার সঙ্গে যে মিষ্টি আর পাটিসাপটা পিঠা খেলেন, সেগুলো কিন্তু আসার সময় আমিই কিনে নিয়ে এসেছি। যাই হোক ফুপু, আপনি তো আমাকে দেখতে এসেছেন, তাই না? হ্যাঁ, তোমার বা ফুট করে তোমাকে তুলে দিয়ে গা ধুয়ে ফেলল। বিয়েতে আসার উপায় রেখেছ তোমরা? দুই পক্ষ রাজি না থাকলে আমি নিশ্চয়ই একা একা হেঁটে চলে আসতাম না। আমাকে মাফ করবেন। আচ্ছা ফুপু, আমার জন্য কি এনেছেন? আমি হাসি মুখে বললাম, কি আনব? উনি ভীষণ অবাক হলেন। কি, আপনি না বললেন আমাকে দেখতে এসেছেন? নতুন বউয়ের মুখ দেখার সময় কিছু না কিছু দিতে হয়। আমার ফুপু রিয়াদকে দেখে খুব ভালো ব্র্যান্ডের একটা দামি ঘড়ি দিয়েছে, তাই আমি ভেবেছি আপনিও নিশ্চয়ই আমার জন্য স্পেশাল কিছু নিয়ে এসেছেন। সবাই চুপ হয়ে আছে। খুবই বিরস মুখে ব্যাগ থেকে পাঁচশো টাকার একটা নোট বের করে আমার হাতে দিলেন তিনি। আমি তাকে সালাম করে ঘরে ফিরে এলাম। রাতে পানি খেতে উঠে দেখি মা ডাইনিং টেবিলের চেয়ারে বসে আছেন। কি ব্যাপার, রাতে পানি নিয়ে শুতে পারো না? বদভ্যাস।
সরি মা, খেয়াল করিনি। আপনার পাশে একটু বসি মা। অশান্তি তৈরি করে এখন তুমি আমার পাশে বসতে চাইছ? তুমি জানো তোমার ছোট ফুপু আমাকে কতগুলো কথা শুনিয়েছে? তোমার শ্বশুর আমাকে বেডরুম থেকে বের করে দিয়েছে, কারণ ঘটক ধরে তোমার মতো অভদ্র মেয়েকে আমিই ঘরে এনেছি। আমাদের সময় আমরা মাথা তুলে কথা বলতাম না। বুঝলাম যুগ পরিবর্তন হয়েছে, তার মানে তো এই না যে সব বদলে দিতে হবে। তোমার ননদ এক কাপ চা করতে বলে তুমি রেগে যাও, এমনকি ডিভোর্স প্রসঙ্গ পর্যন্ত নিয়ে আসো। ছি ছি, দেনমোহরের টাকা নিয়ে গয়না হাবিজাবি মিলিয়ে ননার সামনে আমাদের কতই না ছোট করলে। তোমার শ্বশুর দিন রাত আমাকে কথা শোনাচ্ছে। শোনো দীপ্তি, আমরা এসব মেনে চলেছি। ননদ ননাসে শুধু খাবার দাবার না, কাপড় চপড় পর্যন্ত ধুয়েছি, জুতা পরিষ্কার করেছি, তাদের ঘর দুয়ার পরিষ্কার করেছি। সবকিছু মেনেই এত দূর এসেছি, তোমাকেও মানতে হবে। এই আমি শেষবার বলে রাখলাম, সংসারে আমি অশান্তি চাই না। আমি মায়ের হাত চেপে ধরলাম। সংসারে অশান্তি চান না বলেই তো এত বছর ধরে এত কিছু স্যাক্রিফাইস করে এসেছেন। কি পেয়েছেন বিনিময়? মা মানে? মায়ের কণ্ঠের দ্বিধা। বাবা রোজ আপনাকে কথা শোনায়, আপনার ননদরা আসলে আপনি ভয় তটস্থ হয়ে থাকেন, আপনার ছেলেমেয়ে আপনাকে মানে না। কেন মা? আপনি সারা জীবন দিয়ে যাচ্ছেন, বিনিময় কি পাচ্ছেন? লাঞ্ছনা, বঞ্চনা, অপমান, অবহেলা। এখন তো এসব দেবার জন্য তুমিও চলে এসেছ। মায়ের কণ্ঠ ভেজা, মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবেন। একদম না মা, আমাকে আপনার মেয়ে মনে করুন, কোনো অপদার্থ মেয়ে না। আমি আপনার যোগ্য মেয়ে হতে চাই। সেই রাতে আমরা ঘণ্টাখানিক কথা বললাম।
পরদিন সকালে রিয়াদ যখন তার কাপড় চোপড়ের জন্য চিৎকার করছে, তখন মা বললেন, এতদিন আমি তোর কাপড় ঠিকঠাক করে দিতাম, তারপরে কিছুদিন বৌমা করেছে। তোরটা তুই করিস না কেন? তোর হাত তো ভাঙা না, তুই কি ল্যাংড়া? মায়ের মুখে এই ধরনের কথা শুনে রিয়াদের মুখ হাঁ হয়ে গেল। আমি চুপচাপ ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছিলাম। তানিয়াই তানিয়া, নবাবজাদের এখনো ঘুম ভাঙেনি। বলতে বলতে মা ওর ঘরের দিকে গেলেন। তানিয়া ধর্মর করে উঠে বসল।
কি হয়েছে মা? আমি এত সকালে নাস্তা খাই না, তুমি জানো না? দিলে তো ঘুমটা নষ্ট করে। বের হয়ে যাও আমার ঘর থেকে। প্রচণ্ড বিরক্ত হয়ে তানিয়া বলল, তোকে নাস্তা খেতে বলিনি, তাড়াতাড়ি ওঠে টেবিলে নাস্তা রেডি কর। তোর ভাই আর ভাবি দুজনই অফিসে যাবে, সারাদিন ওরা গাধার খাটুনি খাটবে আর তুই পড়ে পড়ে ঘুমাবি বেলা বারোটা পর্যন্ত, তা তো হয় না। আমি পারবো না। বাবা ও বাবা, দেখো তোমার বউয়ের মাথা খারাপ হয়ে গেছে। ঠাস করে একটা চড়ের শব্দ শুনলাম। সম্ভবত আমার শ্বশুরও তখন সেখানে গিয়ে উপস্থিত হয়েছে এবং ভরকে গিয়েছেন। আমার মুখে মুখে আর একটাও কথা বলবি না, আর হ্যাঁ, এখন থেকে আমার হাতে হাতে সব কাজ করবি। খাবার টেবিলে কেমন যেন একটা নিস্তব্ধতা। আমি আর রিয়াদ বের হয়ে গেলাম। বাড়ি ফিরে দেখি ছোট ফুপু বড় ফুপু দুজনই এসে উপস্থিত। সম্ভবত বাবা খবর দিয়েছেন, তবে এবারের সালিশ আমাকে নিয়ে না, মাকে নিয়ে। আমি মায়ের পাশে গিয়ে বসলাম। এই মহিলাকে রাখব না, এই বয়সে এসে তার পাখনা গজিয়েছে, লাথি মেরে বাড়ি থেকে বের করে দেব। আমার শ্বশুর গর্জে উঠলেন। মা, আপনি ব্যাগ গুছিয়ে নিন, আর সাথে এই সংসারে যা কিছু আপনার হাতে গোছানো হয়েছে সব গুছিয়ে সঙ্গে নিন। আমি একটা পিকআপ বা ট্রাকের ব্যবস্থা করছি। সংসার একদিনে হয়নি, পুরুষ মানুষ বাড়ি বানায়, কিন্তু সেই বাড়িকে মায়া মমতার আলোর ঘরে পরিণত করে একজন নারী। আপনি সবকিছু গুছিয়ে নিন, আমি আর আপনি একসাথে বাড়ি ছাড়ব। তুমি বাড়ি ছাড়বে মানে? তোমাকে তো কিছু বলা হয়নি, রিয়াদ বলল। আজকে তোমার বাবা তোমার মাকে তাইয়ে দিচ্ছে। তুমিও সেদিন আমাকে একই কথা বলেছ। আমিও যখন মায়ের অবস্থানে যাব তখন সত্যি হয়তো আমাকে বাসা থেকে বের করে দেবে। তো এত বছর অপেক্ষা করার দরকার কি? এই মেয়েটা খুব বেয়াদব, আমি সেদিনই বুঝেছি, ছোট ফুপু বলে উঠলেন। একটা অসভ্য পরিবার থেকে উঠে এসেছে, বাবা মা কোনো শিক্ষা দেয়নি, অজ্ঞাত কুজাত কোথাকার। হঠাৎ মায়ের কি যেন হল, তিনি প্রায় গর্জে উঠে বললেন, চুপ করো রাহেলা, এই সংসার আমার, সব কিছু আমার কথাতেই চলবে। আমার বাড়ির বউকে এভাবে কথা বলার তুমি কে? এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে তোমরা দুজন চলে যাবে, এটা আমাদের একান্ত পারিবারিক ব্যক্তিগত ব্যাপার।
আলো? আমার শ্বশুর প্রায় চিৎকার করে উঠলেন।
আমার উপর চিৎকার করবে না। বহুদিন তোমাদের সবার অত্যাচার সহ্য করেছি, বুঝতেই পারিনি যে আমার উপর অত্যাচার করা হচ্ছে। আমি ভেবেছিলাম এটাই নিয়ম, এটাই মানতে হয়, এটাই মেনে নেয়ার বিধান। বিয়ের সময় আমার বাবা তোমাকে পাঁচ লক্ষ টাকা সমস্ত ফার্নিচার যৌতুক দিয়েছিল, মনে আছে? সেই পাঁচ লক্ষ টাকা হিসাব করলে এখন কত দাঁড়ায়? পারলে সেটা তুমি আমাকে ফেরত দাও। এই সংসারের প্রতিটা জিনিস আমার হাতে সাজানো, অতএব আমি কোথাও যাব না। তুমি তোমার বেয়াদব ছেলে মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও। তুই মাঘি আমার ভাইয়ের উপর চিৎকার করিস? ছোট ফুপু তেড়ে আসলো। থাপ্পড়টা তিনি এত জোলে খাবেন বোধহয় কোনোদিন কল্পনাও করেননি। মা আঁচলে হাত মুছে স্তব্ধ হয়ে যাওয়া ঘরের প্রতিটি সদস্যকে লক্ষ্য করে বললেন, এটা থাপ্পড়টা অনেকদিন আগেই মারা উচিত ছিল। এক মিনিটের মধ্যে তোমরা দুজন আমার বাড়ি ছাড়া হবে, তা না হলে তোমাদের শ্বশুর বাড়িতে কমপ্লেন যাবে। দুই ফুপুই হন্তদন্ত হয়ে বের হয়ে গেল। রিয়াদ, আগামী এক মাসের মধ্যে তোর বোনের বিয়ের ব্যবস্থা কর। এই জঞ্জাল আমি ঘরে রাখব না। আর তুইও তোর বউ নিয়ে দরকার পড়লে আলাদা হয়ে যা। আমার স্বামীর গজন কিভাবে সামলাতে হয় তা এখন আমি জানি। মা বাবার দিকে তাকিয়ে বললেন। বাবার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে, যেন তিনি বুঝতেই পারছেন না কি ঘটছে। আসলে মায়ের মনের বহুদিনে দমে থাকা আগুন এখন বিস্ফোরণ ঘটেছে। দিন সাতেক পরে এক ছুটির দিনে আমি মাকে রান্নার কাজে সাহায্য করছি। আজকের বাজার ও রিয়াদি করেছে। বাবা বারান্দার ফুল গাছগুলোতে পানি দিচ্ছিলেন আর তা নিয়ে ঘর পরিষ্কার করছে। মা আমার দিকে তাকিয়ে বললেন, যথেষ্ট হয়েছে, বাকিটুকু আমি করব। তুমি ঘরে গিয়ে গোসল করো, তারপর সুন্দর করে সাজগোজ করবে। আর হ্যাঁ, তার মানে এই না যে শাড়ি পরে বসে থাকবে। বাচ্চা একটা মেয়ে শাড়ি পরে ঘরে ঘুরঘুর করছে, দেখতেই বিরক্ত লাগে। তুমি যেই পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করো সেটাই পরো। তোমার দুই ফুপুকে তাদের পরিবারসহ দাওয়াত করেছি, তাদের দেখা দরকার আছে আমার। শিক্ষিত কর্মজীবী বৌমাটি কত গুণবতী, তাদের দেখাবো আমার ঘরবন্দি আলোর দীপ্তিটা কেমন। আমি হেসে রান্নাঘর থেকে বের হয়ে এলাম। এবার সত্যিই ঘর আলোয় ভরে উঠেছে।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।